দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে সেই লাল শাপলা পুকুর, আবার ফুল গাছগুলো সব লাল লাল ফুল, একটা চমৎকার কম্বিনেশন, চমৎকার কম্বিনেশন। এবার আমি পুকুরের বাউন্ডারির ভিতরে যাব। তো ওয়ালাইকুম সালাম। এই ডাইন পাশে হলো সেই electrical and electric engineering building, E C না কি বলে যেটাকে হয় ইঞ্জিনিয়ারিং ভাষা সংক্ষেপে। তো আমি এবার এই পুকুরে, ওয়ালাইকুম সালাম, আমি আবার এই পুকুরের ভিতরে ঢুকবো, বাউন্ডারির ভিতরে। আর এখনো অনেক কাজ বাকি, যেহেতু আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, বিদেশি ছাত্রছাত্রীও আছে অনেক এখানে। এটা আমার বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্স মাত্র তিন মাইল তিন মিনিট। তো এই যে সে লাল শাপলা পুকুর, দেখেন কি সুন্দর সুন্দর শাপলা ফুটে আছে। গাছগুলো চমৎকারভাবে সাজানো পরিকল্পিত হবে। বাধার আবার একটু খোলা জায়গা আছে। এই যে দেখেন বাদাম গাছ, ফুল গাছ, আর সবচেয়ে বড় কথা, প্রচুর পাখির ডাক শোনা যায়, প্রচুর পাখির ডাক শোনা যায়। আর হাঁটতে আসলে শরীরটা ভালো লাগে, নির্মল বায়ু, খোলা চত্বর। আমি সম্পূর্ণটা আপনাকে দেখাতে পারবো না, শারীরিক অসুস্থতার কারণে হাঁটতে কষ্ট হচ্ছে, আস্তে আস্তে হাঁটতেছি, এর জন্য আজকে ঘামও তেমন একটা বের হয় নাই। এখন বেশ একটু ফ্রেশ লাগতেছে অবশ্য, কিন্তু কষ্ট হচ্ছে, হাঁপায়ে যাচ্ছি। তো এই যে এই যে আমার বাজারে সেই লাল শাপলার পুকুর, ডাইন পাশে সেই খোলা চত্বর। তো আমার ওই যে তিন বছর সাড়ে তিন বছরের একটা নাতি আছে, তাকে নিয়ে যখন আসি তখন খুব মজা হয়। তো সে আছে দাদা বাড়ি, আমি একটু সুস্থ হলে চলে একটু যাবো সেখানে। খুব খারাপ লাগে, নাতিটা থাকলে আমার বেশ শরীরটা সুস্থ লাগে, মনটা ফুরফুরে থাকে, তার সঙ্গে খেলাধুলা করি। তো যাই হোক, আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছেন যে দাদুভাই কোন জায়গা দেখালেন না, পরিচয় দিচ্ছিলেন দেন নাই, আপনি ওয়াদা রক্ষা করলেন না বা আপনি সত্য বললেন না। তো এই জন্যই শুধুমাত্র আজকে আসা, আজকে পূর্ণাঙ্গ পরিচয় দিচ্ছি। খুলনা দক্ষিণবঙ্গের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান প্রকৌশল বিশ্ববিদ্যালয়, এখানে আন্তর্জাতিক মানসম্পন্ন।